আজকে আইফোনের মতো যত বড় কোম্পানি, এই ফোন পর্যন্ত এই ভারতবর্ষে নির্মাণ হয়, আমরা এক্সপোর্ট, বিদেশে এক্সপোর্ট করার ব্যবস্থা আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি করেছেন। আজকে highway, railway, industry সেক্টরে আজকে ভারত, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যে সরকার, সেই সরকার আমাদের আজকে এই অর্থনৈতিক বুনিয়াদ শক্তিশালী হওয়ার কারণে আজকে আমরা যে সেবা, সুশাসন এবং গরিব কল্যাণ যোজনা, আজকে আমরা ধন্যবাদ জানাই আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে। আমরা লালকেল্লায় দাঁড়িয়ে সেই জওহরলাল নেহরু, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, যত বড় বড় কংগ্রেসি নেতারা ছিল, দেশের প্রধানমন্ত্রী হয়েছেন, লালকেল্লায় দাঁড়িয়ে একটাই বক্তব্য রাখতেন, গরিবি হটাও, গরিবি হটাও। কিন্তু এত বছর, এই পঁচাত্তর বছরের মধ্যে দীর্ঘ একটা সময় কংগ্রেসীরা রাজত্ব করেছে, কিন্তু গরিবদের জন্য কোনো পরিকল্পনা নেয়নি। আমরা সৌভাগ্যবান এমন একজন প্রধানমন্ত্রী, চাই ওনার ছেলেকে আমরা দেশের প্রধানমন্ত্রী পেয়েছি, যিনি গরিবদের শুধু গরিবি হটাও স্লোগান দেননি, গরিবদের জন্য কি পরিকল্পনা করতে হবে তার ব্যবস্থা করেছেন। আমরা কোনোদিনও ভাবতে পারিনি দুই হাজার চোদ্দ সালে যখন লাল কেল্লায় দাঁড়িয়ে উনি বক্তব্য রাখছেন যে গরিবদের ব্যাংক অ্যাকাউন্ট করতে হবে, ব্যাংকের বড় বড় অফিসাররা বললেন যে স্যার আপনি এই পরিকল্পনা নিচ্ছেন, গরিবদের কাছে টাকা কোথায়, যে তারা কিভাবে ব্যাংকের অ্যাকাউন্ট করবে? উনি বলছেন যে না, গরিবদের জন্য জিরো ব্যালেন্সে ব্যাংক অ্যাকাউন্ট করতে হবে, ছয় মাসের মধ্যে সেই পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে। ব্যাংকের অফিসাররা অবাক হয়ে গেলেন। আমরাও সেই সময় ভাবছিলাম যে আসলে কি হবে, কি হবে, কেন মোদিজি জিরো ব্যালেন্সে গরিবদের ব্যাংক অ্যাকাউন্ট করছেন? সেই সময় হয়তো টের আমরা বুঝতে পারিনি, আজকে তা অনুধাবন করছি যে সেই সময় রাজীব গান্ধীও বলতেন যে একশো টাকা যদি দিল্লি থেকে বেনিফিশিয়ারির জন্য পাঠানো হয়, তাহলে বেনিফিশিয়ারির কাছে মাত্র গিয়ে ওই পনেরো টাকা বা পঁচিশ টাকা পৌঁছায়, বাকি মাঝখানে সমস্ত টাকা হারিয়ে যায়, সমস্ত টাকা ওই দালাল বাণিজ্য, কমিশন বাণিজ্যে চলে যায়। মোদিজি বলছেন যে না, গরিবের টাকা গরিব কাছে, ওই একটা সুইচ টিপে দিল্লিতে সমস্ত বেনিফিশিয়ারিদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যায়, তার ব্যবস্থা আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি।